আমরা বিরোধী দল, রাজ্যের প্রধান বিরোধী দল, আমাদের ক্ষমতা অত্যন্ত সীমিত। আজকের এই বিতরণ কর্মসূচি একটি প্রতীকী প্রোগ্রাম শুধু। আমরা এখানে এবং কামারপুকুর মিলে আজকে 3000 কেজি বীজ আমরা ক্ষতিগ্রস্ত অথচ আর্থিকভাবে অসচ্ছল কৃষকদেরকে দেব। এটা একটা সিম্বলিক প্রতীকী, কারণ এটা সমুদ্রে বিন্দু, হাজার হাজার কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। কিন্তু আজকে সরকার বাহাদুর তারা কার্শিয়াংয়ে বিয়ে বাড়িতে ব্যস্ত। তাই আমরা যদি লাজ আর লজ্জা থাকে এই সরকার, এই মুখ্যমন্ত্রী, আমাদের এই আয়োজন এবং ব্যবস্থাপনার মধ্য দিয়ে আমরা এই মেসেজটুকু দেওয়ার জন্যই যে এমনিতেই আলু চাষিদের বরাবরই দুর্দশার মধ্যে পড়তে হয়। তার কারণ পশ্চিমবঙ্গ তো কিছু 12.5 বছরে হয়নি, ভালো বীজটাও তৈরি করতে পারেনি, পাঞ্জাবের উপর নির্ভর করতে হয় আপনাদের। সাথে সাথে আমাদের ইউরিয়া সার 3600 টাকা বস্তা, যেখানে আন্তর্জাতিক বাজারে 2400 টাকা করে সাবসিডি দিচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi. 1200 টাকা করে আপনাদের পাওয়ার কথা, কিন্তু সারের কালোবাজারির জন্য আপনাদের গত বছর এবং এবছর 2500 টাকা কমে বস্তা আপনারা পাচ্ছেন না। কারণ সর্বত্র খাই আর খাই, চুরি আর চুরি, এর বাইরে কিছু নাই। এই যে কয়েকদিনের বর্ষণ, যারা আলু ফেলে দিয়েছেন বা আমন তোলেননি তাদের ভীষণ ক্ষতি হয়েছে। আমি বলছি না যে তামিলনাড়ু থেকে বৃষ্টিটা এখানে মমতা ব্যানার্জি কাঁধে করে নিয়ে এসছেন, আমি ওটা বলছি না। আমি বলছি তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার পরে 72 ঘন্টা প্রবল বর্ষণ হবে, এটা মাইকিং করে জানানোর দায়িত্বটা কার আপনারা বলুন।